আসলে ইবলিসের আসল ভুল কি ছিল অনেকেই এটা জানি না। আমরা আমরা মনে করি যে ইবলিস তো আল্লাহ তাআলার হুকুম অমান্য করার কারণেই শয়তান হয়ে গিয়েছে। আসলে মূল কারণটা এটি না। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে একটা হুকুম করেছিলেন, ইবলিসকে হুকুম করেছিলেন, দুইজন এই হুকুম দুটো অমান্য করেছিলেন। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে ক্ষমা করে দিলেন আর ইবলিসকে ক্ষমা করলেন না। এর কারণটা কি? আদম আলাইহিস সালাম প্রসঙ্গে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ যালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাম প্রসঙ্গে বলছেন, হে আদম, আমি তোমাকে জান্নাতে থাকার ব্যবস্থা করে দিলাম, জান্নাতের মধ্যে যা ইচ্ছা তাই করো, যাহা খুশি তাহাই খাও, যেখানে ইচ্ছা বেড়াতে যাও, কিন্তু তুমি ভুল করেও ওই গাছটির কাছে যাবে না। তুমি ওই গাছটির কাছে কেন চলে গেলে এবং ওই গাছটির ফল কেন তুমি ভক্ষণ করলে? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রসঙ্গে বলা হচ্ছে, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার নিকট ক্ষমা চাইলেন, তাকে কিছু কালিমা শিক্ষা দেওয়া হয়েছিল। তার প্রসঙ্গে বলা হচ্ছে, ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কিছু দোয়া শিক্ষা দেওয়া হয়েছিল, এই দোয়াগুলোর মাধ্যমে আল্লাহ তাআলার নিকটে তিনি ক্ষমা চেয়েছিলেন। তিনি যে ক্ষমা চেয়েছিলেন এটি কোরআনুল কারীমে আসছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলেন, ও রব্বুল আলামিন, আমি নিজের নফসের উপরে জুলুম করেছি, অন্যায় করেছি, নিজের নফসের উপরে অত্যাচার করে ফেলেছি। এখন তুমি যদি আমাকে ক্ষমা না করো তাহলে আমি তো ক্ষতিগ্রস্ত হয়ে যাব। আল্লাহ রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ক্ষমা করে দিলেন। আল্লাহ রব্বুল আলামিন ইবলিসকেও সেম প্রশ্নটা করা হইল, সেম প্রশ্নটা আল্লাহ রব্বুল আলামিন ইবলিসকে করলেন। ইবলিস প্রসঙ্গে বলা হচ্ছে, ফাসাজাদাল মালাইকাতা কুল্লুহুম আজমাউন, সবাই সাজদা করলো ইল্লা ইবলিস, ইবলিস ছাড়া। এবারে আল্লাহ রাব্বুল আলামিন ইবলিসকে ডাক দিয়ে বলে, হো ইবলিস, হে ইবলিস, ইয়া ইবলিসু মা মানাকা আন তাসজুদা ইয আমারতুক, হে ইবলিস, আমি তোমাকে বললাম তুমি আদমকে সাজদা করো, তুমি কেন আমার হুকুমটা মান্য করলে না, তুমি কেন সাজদা করলে না? এবারে ইবলিস আল্লাহকে ডাক দিয়ে বলে, ও রব্বুল আলামিন, আমি তোমার হুকুমটা অমান্য করেছি, এর কারণ হলো তুমি ক্বালা আনা খায়রুম মিন, আমি উত্তম আদমের থেকে। আমি কেন উত্তম? এটি ইবলিস প্রসঙ্গে বলা হচ্ছে, খলাকতানি মিন নারি ওয়া মিন তিন। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছে মাটি দিয়ে, আর আমাকে সৃষ্টি করা হয়েছে আগুন দিয়ে। এই মাটি, মাটির গতি হলো নিম্নগামী আর আগুনের গতি হলো ঊর্ধ্বগামী। আগুন যদি নিচেও জ্বালিয়ে দেওয়া হয়, এই আগুনটা ঊর্ধ্বে উঠতে থাকে। এই কাজেই আপনি যে হুকুমটা করেছিলেন, আপনার উচিত ছিল আদমকে বলা আমাকে সাজদা করা, আমি আদমকে সাজদা করবো, এটি হয় না, এটি আমার যুক্তিতে ধরে না। এই যুক্তি পেশ করার কারণেই আল্লাহ রাব্বুল আলামিন ইবলিসকে অভিশপ্ত করে দিলেন।